গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। এখন বাজে সাড়ে এগারোটা। তো গিয়েছিলাম আশি স্কুলে, ওখান থেকে আসলাম। তো গরু ছিল মাঠে, তো ভাবলাম ওদের কাছে যাই, এক জায়গায় অনেকক্ষণ থেকে আছে। আর এদিকে পড়ছে বৃষ্টি, তাই দেখো আরশি ছাতাটা নিয়ে নিয়েছি। তো সেরকম পড়ছে না, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে। আকাশটা কদিন থেকে কেমন যেন করছে। এই দেখো মাঠ, এখন তো সব মাঠ খালি পড়ে আছে। আর পনেরো দিন পনেরো কুড়ি দিন গেলে পরে দেখবে সবুজে সবুজ হয়ে গেছে মাঠ। কারণ তো চলো, ওই দেখো গরু, তো গরুর কাছে চলে আসলাম। তো চলো পরে কথা বলবো। মাঠে গরু দিয়ে চলে আসলাম বাড়িতে। দেখো মানে এটা ছিঁড়ে গেছে, তো আরশি এমনভাবে টেনেছে। তো বাড়িতে এসেছি, এখন করবো ড্রয়িং। তো সকালে দুটো ভিডিও পোস্ট করেছি, সকালে ড্রয়িং করে সকালে পোস্ট করেছি। এই হচ্ছে এগুলো। তো এখন দেখি গান ঠিক করি আগে, কি গানে ভিডিও করব। তো চলো। তো বন্ধুরা এখন দুটো শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা শর্ট চ্যানেলে গেলে দেখতে পারবে। তো এখন যেরকম আছি এরকমভাবে ভিডিওটা করেছি। তো কেমন হয়েছে শর্ট চ্যানেল দেখে আমাকে ব্লগ চ্যানেলে কমেন্ট করবে কেমন হয়েছে। তো আমি তো দেখতেই পাও যে কোনো জায়গায় গেলে আমি এত সাজগোজ করি না, তো খুবই সিম্পলভাবে আমি ভিডিও করি, তাতে দেখবে লোকে ভালো বললে বলবে, না বলে নাই। বিশ্বাস করো আমার না এত সাজগোজ করতে ইচ্ছে করে না। আমি খুবই সিম্পলভাবে কোথাও গেলেও যাই এরকমভাবেই যাই, বিয়ে বাড়িতে গেলেও সিম্পল সাজিয়ে যাই, আমার এত কিছু করতে ভালো লাগে না। তো ভিডিও করি এভাবেই করি, তো জানি না কার কাছে কেমন লাগে। তো এখন করবো স্নান করবো, স্নান করে পুজো দেবো। আবার আশিকে স্কুল থেকে আনার সময় হয়ে যাচ্ছে, তো চানটা করে পুজো দিয়ে ওকে যাবো আনতে। তো চলো টাটা। তো আমার চান টান করা হয়ে গেছে, চান করে পুজো দিয়ে দিয়েছি, এখন আশিকে যাবো আনতে। তো দেখো, তো দেখো পুজো দেওয়া কমপ্লিট। এখন আশিকে গিয়ে নিয়ে আসি, টাইমটা হয়ে গেছে। তো ভেবেছিলাম কটা ভাত খাবো, কিন্তু এখন ভাত খাওয়ার মতো সময় হবে না। তো আগে ওকে নিয়ে আসি, এসে দুজনে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর তারাও তোমাদের বিছানার অবস্থা দেখাচ্ছি। দেখো, তো বিছানার ড্রয়িং করেছি বিছানায় বসে, তো পেন্সিল টেন্সিল সব এখানেই রয়ে গেছে। তো দেখি আশিকে এনে তারপরে গোছাবো। আর একটা ভিডিও করার ইচ্ছে আছে, দেখি বাড়িতে আসি তারপরে। তো চলো আজকে শুধু গল্পই করছি, কোনো কাজ শেয়ার করিনি, তো তোমরা এটাই দেখবে। চলো বিকালে পাবে ব্লগ। চল টাটা। খাচ্ছে, দুধ নেই এখনও, মানে বিকেলবেলায় হবে দুধ, এখন সকালে এটা দিয়ে দিয়েছি স্কুলে। তো এখন করছি খাওয়া দাওয়া, এদিকে আশিকে খাইয়ে দিচ্ছি, এদিকে আমি নিজেও খাচ্ছি। দেখো কি ছোট ছোট সয়াবিন। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই।